পুজো শেষ, কবে ঢুকবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা? রাজ্যের সর্বাধিক জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভান্ডার নিয়ে বড় আপডেট। ইতিমধ্যেই পুজো ছুটি শুরু হয়ে গিয়েছে রাজ্য সরকারি কর্মীদের। উল্লেখ্য, পুজো ছুটি শুরু হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার থেকে টানা ছুটি চলবে। এরপর অফিস খুলবে আটই অক্টোবর। তাহলে কি লক্ষ্মী ভাণ্ডারের টাকা এবার দেরিতে মিলবে? আগাম মিলবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। সম্প্রতি বিজ্ঞপ্তি জারি করে রাজ্য তরফে জানানো হয়, লক্ষ্মী ভাণ্ডার এবং বিভিন্ন সামাজিক ক্ষেত্রে যে জয় বাংলা পেনশন, তার সুবিধা গ্রাহকদের সেপ্টেম্বর মাসে ভাতার টাকা পহেলা অক্টোবর তাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। নবান্ন থেকে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, এবার আগাম মিলবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা, অর্থাৎ লক্ষ্মী পুজোর আগেই লক্ষ্মী লাভের সম্ভাবনা। প্রকল্পের টাকা পহেলা তারিখ ঢুকে গেলে সুবিধাভোগীরা উৎসবে আনন্দে সামিল হতে পারবেন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এনেছিলেন মুখ্যমন্ত্রী। তারপর থেকে রাজ্যের সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মী ভাণ্ডার। রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পান লক্ষ্মী ভাণ্ডার। এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মহিলারা এক হাজার টাকা করে পান। প্রতি মাসে প্রথম দিকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ে যায়। এবার তাহলে ব্যতিক্রম হবে না। পাশাপাশি পেনশন মিলবে আগামী পহেলা অক্টোবর। জানিয়ে রাখি, উল্লেখ্য, সেপ্টেম্বর মাসে বেতন ইতিমধ্যেই চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর পেয়ে গিয়েছেন রাজ্য সরকারি কর্মীরা। সেপ্টেম্বর মাসে বেতন নির্ধারিত সময়ে বেশ কয়েকদিন আগেই হাতে পেয়েছেন সরকারি কর্মীরা। বন্ধুরা, এই ছিল আজকে লক্ষ্মী ভাণ্ডারের বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবেন।